সাহেব রক্ষক যদি ভক্ষক হয়, আমরা কোথায় গিয়ে দাঁড়াবো সাধারণ মানুষ?
তাহলে দুনিয়াটা হাওয়া হাওয়া হয়ে গেছে মগের মূল্য।
শুধুমাত্র এক ব্যক্তির সুবিধার্থে মন্দিরের জমির উপর দিয়ে অন্যায়ভাবে রাস্তা তৈরির নির্দেশ দেয় ইউএনওর বিরুদ্ধে এভাবেই ক্ষোভ প্রকাশ করেন হিন্দু সম্প্রদায়ের মানুষেরা। শুধু তাই নয়, জমি রক্ষায় উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিল করে প্রতিবাদ জানান তারা। গেল ৩০ জুলাই দুপুরে ঠাকুরগাঁও রাণীশংকৈল উপজেলার বলিধারা পূজা মণ্ডপে গিয়ে নির্বাহী অফিসার এক ব্যক্তির সুবিধার্থে রাস্তা তৈরির এমন নির্দেশনা দেন। নির্দেশনার পরদিন ৩১ জুলাই ওই উপজেলা নির্বাহী অফিসারের বিরুদ্ধে বিক্ষোভে নামে মন্দির কমিটি সহ স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মানুষেরা। এ সময় বিক্ষুব্ধ হয়ে তারা ক্ষোভ প্রকাশ করে বলেন,
সাহেব রক্ষক যদি ভক্ষক হয়, আমরা কোথায় গিয়ে দাঁড়াবো সাধারণ মানুষ? আমরা এটা কাছে বিচার চাই, জোর দাবি জানাই, আমাদের মন্দিরের জমি যেন দখল না হয়।
ইউনু সাহেব এই সাহসটা উনি পাইলো কোথা থেকে? পুরো আইন বিরোধী কাজ করছে উনি। উনি আইনের রক্ষক, উনি ভক্ষক হবে কেন? আমরা কোনো মতে রাস্তা হইতে দিব না দিক দিয়ে, মন্দিরের উপর দিয়ে।
ওটা কিন্তু আমাদের জায়গা, হ্যাঁ, ওইটার উপর কাজ করে উনি হঠাৎ করে যায়, ওই চালাটা ভাঙতে বলছে, এই লোকজন খেপে গেছে, আর ওই দিক দিয়ে রাস্তা দিতে বলছে, কারণ ওটা মন্দিরের জায়গা।
স্থানীয়রা আরও অভিযোগ করে বলেন, যদি আদালতের রায় থাকত কিংবা জনসাধারণের জন্য রাস্তাটি হচ্ছে এমন কোনোটি নয়, অজ্ঞাত কারণে শুধুমাত্র এক ব্যক্তির জন্য জোর খাটানো হয়েছে।
মন্দিরের সামনে যে ঘটনাটা ঘটছে, কোর্টের যদি রায় থাকতো তাহলে আপনার মনে করেন যে সবাই মানে নিত। এটা জোরপূর্বক ভাবে মনে করেন যে রাস্তা বার করে।
জায়গাটা যখন কিনছে তখন এই গ্রামের লোকের কাছে জিনিসটা জানতে হতো যে আমি রাস্তা পাবো কি না পাবো। হ্যাঁ, এমনি তুমি জায়গা কিনে হঠাৎ বাড়ি করে তোমার রাস্তাটা কে দেবে, ওয়াটার কে দেবে তোমাকে? সবার জন্য হয়তো তাহলে মনে করেন কোনো ঝামেলা হইতো না, এককভাবে তো কেউ এটা অনুমতি দেবে না।
মন্দির সংশ্লিষ্টরা বলছেন,
বা দুপুরবেলায় আসছে, আমরা কেউ ছিলাম না, আসে আমাদের মন্দিরের উপর দিয়ে উনি একটা রাস্তা দেখায় দিয়েছে। এই যে মনে করেন এই পাশের উত্তর পাশে যে জমিটার মালিক, রাস্তা দেখা দিচ্ছে, আমাদের যে কলার গাছ পূজার জন্য কলার গাছ লাগাইছি সেগুলোও কাটিয়ে দিচ্ছে। উনি নিজের পাওয়ারে এই রাস্তাটা মন্দিরের উপর দিয়ে রাস্তাটা হবে।
সে জমি কিনছে পিছনে মন্দিরে, এখানে তার কোনো রকমের কোনো রাস্তা নেই। পূর্ব পাশে হলো বাজার আর পশ্চিমে হলো মন্দিরের জমি। উনি হুট করে আরেক দিকে তিনটার দিকে আসে, উনি উনার জায়গা থেকে টিনের চালা ভেঙে রাস্তা দেখায় দিয়ে উনি বলছে এদিক দিয়ে রাস্তা হবে।
কাউকে অবগত না করে এমন নির্দেশনা প্রদানে ক্ষোভ তাদের।
উনি কারো কাছে কমিটির কাগজ দেখতে চাইলো না, জানতে চাইলো না, কমিটিকে ডাকলো না। এটা কি, এটা কি হাওয়া নাকি? আমরা তো জানি যে যে কোনো মন্দিরে কোনো সমস্যা হইলে সেখানে সভাপতি সম্পাদককে ডাকবে, আর পাঁচজন লোককে ডাকবে, সেখানে উনি মুখ জবানি শুনবে, মন্দিরের যদি কাগজপত্র থেকে থাকে উনি দেখবে, দেখার পরে উনি দরকার পড়লে প্রয়োজনে উনার অফিসে ডাকবে। সে না করে উনি কোদাল ধরে কলা গাছ কাটলো, এটা কি?
তাহলে দুনিয়াটা হাওয়া হাওয়া হয়ে গেছে, মগের মূল্য।
আর মন্দির কমিটির সভাপতি বলছেন,
এখানে ব্যক্তিগত একজন মন্দিরের পিছনে জমি কিনছে, হ্যাঁ, ওর জন্য রাস্তা আপনাদেরকে দিতে হবে মন্দিরের জমির উপর দিয়ে, এটা সাহেব বলছে।
তবে রাণীশংকৈল উপজেলার নির্বাহী কর্মকর্তা জানান, বিষয়টি এরই মধ্যে সমাধান হয়েছে।
ক্লিয়ার না।
তাদের হচ্ছে হাটের জায়গায় 813 দাগে 16% দাগ, আর আমার হাটের জায়গা হচ্ছে 814 দাগে 1 একর 79% জায়গা।
জি জি
এই দুই জায়গার মাঝখানের লাইনটা হ্যাঁ একটু ইয়া হয়েছিল, জটিলতা হয়েছিল যে তারা হাটের জায়গায় ঢুকছে না আমি তাদের জায়গায় ঢুকছি। সেটা সরজমিনে যেয়ে আমরা মেপে তাদের সীমানা নির্ধারণ করে দিয়ে আসি আর কি।
জি
হ্যাঁ, ওনাদের সকল হিন্দু ধর্মীয় যত নেতৃবৃন্দ সবাই ছিল, কল্যাণ ফ্রন্টের নেতৃবৃন্দ ছিল, রাজনৈতিক নেতৃবৃন্দ ছিল, আমাদের সার্ভেয়ার ছিল, ওদের আমিন ছিল, আমি ছিলাম, ওসি ছিলাম, সবাই মিলে জায়গা যায় জায়গায় মাপে এই যে আপনাদের 16% জায়গা, এটা আপনারা আপনাদের মতো করে ইউজ করেন।
হুম হুম। স্যার, ওরা আরেকটা অভিযোগ করছে যে ওদের গাছ টাছ কেটে দেওয়া হয়েছে, ওদের কাছে কোনো আপনি কাগজপত্র দেখতে চাননি, কিন্তু ওদের কোনো ইয়া ছাড়াই, আপনি নোটিশ ছাড়াই এই।
ওনাদের যে গাছ ছিল, কলা গাছ কয়েকটা, সেটা আমার জায়গার মধ্যে। হ্যাঁ, ওনারা ওই কলা গাছ সহ আরো কিছু জায়গা আমার জায়গার মধ্যে এটাকে ওই বেড়া দিয়ে ঘিরে দিছিল।
জি, ধন্যবাদ। তাহলে ওদের ওদের জায়গাকে ওদেরকে বুঝিয়ে দেওয়ার পরে রাস্তা দেওয়া হয়েছে?
ঠিক আছে, রাস্তা বেরোয় নাই, একটু কর্নারে একটু শর্ট পড়ে গেছে আর কি, আর রাস্তা করা যাবে না মনে হয়।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওদের জায়গায় কিন্তু গাছ যে কাটে তার কথা বলছে, ঠিক আছে, এখন কলা গাছ ওখানে গাছছে, সেটা যদি বলে যে আমার পূজার গাছ কাটছি, তাহলে কেমনে হয়?
জি হুম
এটা কোনোদিন সম্ভব?
বেশ।
আমি ওনাদেরকে বলছি যে আপনারা আমাকে এখন বুঝতে পারেন, আমি আগের স্টেশনে আপনাদের কালী মন্দির বানাই দিচ্ছি একটা জায়গা কিনে দিয়ে, হাফ শতক নিজে জায়গা কিনে দিচ্ছি 50,000 টাকা দিয়ে, ওখানে মন্দির বানাই দিচ্ছি, আর আপনারা এসে এই অভিযোগ করলে টিকবে?
হুম হুম।
এগুলো বলে, মানে আমি জানি না, প্রশাসনিক কাজে সব বাধা সব দিক দিয়ে আসে তো, হতেই পারে আর কি।
জি স্যার।
মন্দির কমিটির তথ্য বলছে, দেশ স্বাধীনের পর থেকেই এই মন্দিরের নিজস্ব জায়গায় পূজা অর্চনা হয়ে আসছে। তবে কেন এমন ঘটনা ঘটেছে বিষয়টি খতিয়ে দেখে দ্রুত ব্যবস্থা নিতে জেলা প্রশাসক সহ ঊর্ধ্বতনদের কাছে দাবি করেন সবাই।